আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনার? আনন্দে আছেন তো? প্রভুতে খুশি আছেন তো? প্রভুতে সর্বদা আনন্দে থাকতে হবে, কারণ প্রভু বলেছে আমি তোমাদের সঙ্গে সঙ্গে থাকব। আজ হয়তো আপনার চোখের সামনে বড় একটা বাধা আছে বা বিপদ আছে, সেটাকে আপনি পার করতে পারবেন, চিন্তা করবেন না, ঠিক আছে? আমি আগেও বলেছিলাম এই শহর লাস ভেগাসের ব্যাপারে, এইখানে লাখ লাখ পর্যটকরা আসে। এখানকার লোকেরা জুয়ার দাসত্বে চলে গেছে এবং রঙ্গরসের দাসত্বে আছে। তারা যাতে এগুলার থেকে স্বাধীন হতে পারে প্রার্থনা করুন। ঈশ্বর আমাদেরকে বলেছেন এই শহরের মধ্যে জাগরণ আসবেই, তাই 3 দিনের উপবাস প্রার্থনা আমরা এখানে করছি। আপনিও প্রভুর প্রতিজ্ঞা অনুসারে ঈশ্বরকে বলুন, হে প্রভু, আপনার পবিত্রাত্মার সামর্থ্য যাতে এই শহরে আসে। প্রার্থনা করলে নিশ্চয় এখানে জাগরণ আসবে। এই লাস ভেগাস শহরের মধ্যে সদাপ্রভুর জাগরণ যাতে আসে আর এই আমেরিকা দেশে যাতে একটা পরিবর্তন ঘটে, তার জন্য আমাদের সকলের প্রার্থনা করতে হবে। আজ ঈশ্বরের বাক্য থেকে আমরা সঠিক পথ দেখব। যিহোশূয় 1 অধ্যায় 9 পদে দেখব, তুমি যেখানেই যাবে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে সঙ্গে থাকবেন। আপনি যেখানেই যান, কাজে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ব্যবসার জন্য বাইরে যাচ্ছেন, সেবা কাজের জন্য যাচ্ছেন, যাত্রায় যাচ্ছেন, যেখানেই যান ঈশ্বর সঙ্গে আছেন। যেখানে আপনি যান না কেন প্রভু আপনার সঙ্গে সঙ্গে যাবেন। ব্যবসায়, স্কুলে, কলেজে, যেখানেই যান ঈশ্বর থাকবেন। আমরা যিশুকে গ্রহণ করার পরে যিশু আমাদের সকলকে কখনো ছেড়ে যাবেন না, এটা উনি বাক্যের মধ্যে প্রতিজ্ঞা করছেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিন, এর কারণ প্রভু সর্বদা আপনার সঙ্গে সঙ্গে আছেন। আমার সন্তানদের সঙ্গে সঙ্গে আপনি থাকেন। তারা যখন স্কুলে যায় আপনি সঙ্গে আছেন। আমি কাজে ব্যবসায় যাই, আপনি আমার সঙ্গে সঙ্গে থাকেন। এমনভাবে স্তুতি করলে পরিবর্তন দেখবেন। আমার জীবনের আধা সময় যাত্রাতেই চলে গেছে, প্রচার কাজে, সেবা কাজে, নানা জায়গাতে আমার যেতে হয়, দেশ বিদেশে। তাই আমি সব সময় প্রভুকে সুরক্ষার জন্য ধন্যবাদ জানাই। প্রভু প্রতিজ্ঞা করেছেন আমি সব সময় তোমার সঙ্গে আছি, মানে আপনি যেখানেই যান প্রভুর সঙ্গে যাবেন। ঈশ্বর সর্বদা আপনার সঙ্গে সঙ্গে থাকবেন। আপনি যেখানেই যান যে কোনো কাজেই যান, সব ক্ষেত্রে আপনি সফল হবেন। যে কাজের জন্য আপনি যাত্রা শুরু করেছেন সেখানে ঈশ্বর আপনাকে বিজয়ী করবেন। আপনি যে কারণে আজকে যাচ্ছেন সেই কারণে আজকে আপনি সফলতা পাবেন। প্রভু আপনার সঙ্গে সঙ্গে যাত্রা করেন, উনি আলাদা হবেন না। আপনি বিশ্বাস করেন? এমন বলবেন না, আমি একা, আমার কেউ নেই, আমার সঙ্গে কেউ থাকে না, এমনটা কখনো বলবেন না। প্রভু যীশু আপনার সঙ্গে আছেন। তাই আজকে আপনি প্রভুকে বলুন, হে প্রভু, আমার জীবনে কেউ সঙ্গে না থাকলেও আপনি সঙ্গে আছেন। এটা বিশ্বাসের সহিত ঘোষণা করুন, আশ্চর্য কাজ দেখবেন। হে প্রভু, আপনি প্রতিজ্ঞা করেছেন আমি যেখানেই যাই না কেন আপনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে থাকবেন। শুধু একদিনের জন্য নয়, সব সময় আপনি সঙ্গে থাকবেন। ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি সকল কাজে আজকে আপনি অলৌকিক কাজ করবেন। যেহেতু আপনি আমার সঙ্গে সঙ্গে থাকেন, তাই আজ আশ্চর্য কাজ হবে প্রভু যিশুর নামে। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।